নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রাণীদের কল্যাণ সাধনে বহু মানুষই এখন এগিয়ে আসে। নিয়মিত তাদের খাবার দেন, অসুস্থ হলে নিজেরা ওষুধ দেন, প্রয়োজনে চিকিৎসা কেন্দ্রেও নিয়ে যান। কিন্তু এর পাশাপাশি আমাদের চারিপাশে এমন অনেক প্রাণী রয়েছে যারা তৃণভোজী, আর সেই সব প্রাণীদের অন্যতম খাদ্য হলো বিভিন্ন রকম গাছপালা। তাই এই প্রাণীদের নিয়মিত খাদ্যের যোগানের জন্য বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম বলে উল্লেখ করলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী তথা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথ। প্রসঙ্গত, প্রাণী কল্যাণ পক্ষ উপলক্ষে পূর্বস্থলীতে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত থেকে এই কথাগুলি বলেন তিনি। গত চোদ্দ থেকে তিরিশে জানুয়ারি রাজ্য তথা এই জেলার নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাণী কল্যাণ পক্ষ পালন করা হয়েছে। এই উপলক্ষে পূর্বস্থলীতে জেলা স্তরের এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্বপনবাবু বলেন, প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে এই জেলার বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে বিশেষ করে মা বোনেদের স্বাবলম্বী করে তোলার জন্য তাদের হাতে নানান রকম প্রাণীর বাচ্চা তুলে দেওয়া হয়। তারা সেগুলিকে বড় করে তার মাধ্যমে অর্থ উপার্জন করতে পারে। এর মধ্যে রয়েছে হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি। গৃহপালিত এই সমস্ত প্রাণীগুলিকে প্রতিপালন করার মধ্য দিয়ে তাদের প্রতি একটা দায়বদ্ধতা পালনের মানসিকতা গড়ে ওঠে। এই মানসিকতা গড়ে তোলার মধ্য দিয়ে আমাদের সমাজে প্রাণীজ সম্পদ বৃদ্ধি পায়। এ ব্যাপারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সদার্থক পদক্ষেপ গ্রহণ করেছেন বলে উল্লেখ করেন স্বপনবাবু। প্রাণী প্রতিপালন করে গ্রামগঞ্জে বহু মা বোন আজ অর্থের মুখ দেখেছেন, তারা পরিবারকে পরিচালনা করছেন, নিজের পরিবারকে অর্থ যোগান দিচ্ছেন। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। প্রাণীজ সম্পদের গুরুত্ব উপলব্ধি করতে হবে, আর সেই লক্ষ্য নিয়েই এই প্রাণী কল্যাণ পক্ষের আয়োজন বলে উল্লেখ করেন স্বপন দেবনাথ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার প্রাণী সম্পদ দপ্তরের deputy director doctor Sukumar Chatterjee, বিশিষ্ট পরিবেশ প্রেমী Arup Chowdhury, Bardhaman society for animal welfare সম্পাদক রীনা দা ও সহ সম্পাদক শীর্ষেন্দু সাধু সহ পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিক বৃন্দ ও জনপ্রতিনিধিরা। গাছ মাস্টার অরূপ চৌধুরীর জীবনে এগিয়ে চলার পথে গাছ ও প্রাণী উভয়ের পারস্পরিক নির্ভরশীলতার কথা তার বক্তব্যে তুলে ধরেন।
বাঁশদাহ বিল থেকে এই খাল যখন মিশছে নিমতলা বাজারে ব্রিজের তলা দিয়ে, তার দৈর্ঘ্য হচ্ছে সাড়ে তিন কিলোমিটার। এই খালটাকে একবার খনন করার চেষ্টা করেছে। খালে যদি সারা বছর জল থাকে তাহলে কৃষকরা এই যে মাঠ দিকে তাকিয়ে দেখো, ডান দিকে সর্ষে সবকিছু, আরো ভেতরের দিকে যদি যাও দেখবে কৃষকরা শস্য ফলাতে পারবে না শস্য। আর এই জল যদি সারা বছর থাকে, যারা মৎস্যজীবী তারা কি মাছ ধরতে পারবে না? তাহলে প্রকৃতি তো এটা, এই খোলা আকাশ, খোলা মাঠ, এর যে হাওয়া বায়ু, তোমরা তো এনভায়রনমেন্ট নিয়ে পড়ো উঁচু ক্লাসে, পরিবেশ নিয়ে পরীক্ষার নাম্বার আছে, সেই রকম একটা প্রকৃতির সবকিছু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, গেছিলাম তো। হুম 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 হুম।
তারপরে অনেক তো পাখি ঘুরে বেড়ায়, সবকিছু আমি আর বিস্তারিত যাব না।
অবশ্যই অবশ্যই। না না, অবশ্যই।
শ্যামলকে বলবো, ডেপুটিকে বলবার জন্য, ওদের টিফিন দেওয়া হয়েছে পরিমল বাবু, সবার হাতে দেবে, তোরা হাতে হাতে নেবে না, সববার হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
বুঝতে পারি, অবশ্যই।
এটা হয়ে যাওয়ার পর প্রয়োজনে শীতের সময় তো একটু খিচুড়ি আর বাঁধাকপি আছে, তোরা এইখানে লাইন করে বসে খেয়ে যাবে, ঠিক আছে? তার আগে কেন এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে এই প্রাণীদের ওপর অত্যাচার, যেটা এই ভাই সাইকেল এই,
মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের মধ্যে আছেন এবং আমাদের মধ্যে আজকে আমরা বিশিষ্ট অতিথিবর্গকে পেয়েছি। আমাদের নারায়ণঘাট থানার আইসি আছেন, আমাদের বাজ মাস্টার নামে খ্যাত অরূপ চৌধুরী, উনি আমার দাদা, উনিও আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, উপ অধিকর্তা বর্ধমান জেলা প্রাণী সম্পদ বিকাশ বিভাগ আছেন, আমাদের মধ্যে আছেন কর্মাধ্যক্ষ সাহেব। এছাড়াও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছেন এবং আমাদের ডাক্তারবাবুরা এবং বিএলডিওরা আছেন। আমরা মঞ্চে যারা আছেন তাদেরকে পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
হ্যাঁ, আমাকে তো তাই বললো।
আর যাদের দুয়ারে সরকার চলছে পঞ্চায়েতের প্রতিনিধিদের বলবো, আপনারা দুয়ারে সরকারে গেলে আমি খুশি হব।
না না, বারোটাই বলেছিল।
সমুদ্রগড়ে কিষাণ মান্ডিতে দুয়ারে সরকার চলছে, আপনারা জনগণকে সহযোগিতা করবেন। এ আমি ছাত্রদের দেখে নিচ্ছি, ঠিক আছে?
আশেপাশে।
টিফিন দিয়ে তুমি তো এখানকার পঞ্চায়েত সমিতি মেম্বার, তুমি এখানে কেন?
হ্যাঁ হ্যাঁ।
তুমি যাও সমুদ্রগড়ে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।